আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পূর্বে যারা পরীক্ষা দিয়েছেন কিন্তু এক বা একাধিক বিষয়ে ফেল করেছেন অথবা ইমপ্রুভ দিতে চাচ্ছেন, তারা কিভাবে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো।
তো ফর্ম ফিল আপের জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ বারে গিয়ে N U E M S লিখে সার্চ করবেন। আপনারা যদি নোটিশ দেখেন তাহলে দেখতে পারবেন আবেদনের জন্য নোটিশে এই ওয়েবসাইটের লিঙ্কটাই দেওয়া আছে। তারপরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপরে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরে ক্রস লেখা ওইখানে ক্লিক করে এই নোটিশটা কেটে দিবেন। তারপরে স্টুডেন্ট লগ ইন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপরে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ফর্ম ফিল আপ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেওয়া, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট লেখা, ওইখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। তারপরে অ্যাপ্লাই নাও লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার সমস্ত ডিটেলস শো করবে। তারপরে এখানে আপনার সাবজেক্ট এবং সাবজেক্ট কোডগুলো ঠিক আছে কিনা সেটা ভালো করে চেক করে নেবেন।
এখানে আপনি যে বিষয়গুলোতে ফেল করবেন সেগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে এবং যে সাবজেক্টগুলোতে আপনি পাশ করেছেন কিন্তু নাম্বার কম পেয়েছেন সেই সাবজেক্টগুলো যদি আপনি ইমপ্রুভ দিতে চান তাহলে সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, সর্বোচ্চ দুইটা সাবজেক্ট আপনি ইমপ্রুভ দিতে পারবেন, এর বেশি সাবজেক্ট আপনি ইমপ্রুভ দিতে পারবেন না।
তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন।
তারপরে যে সাবজেক্টগুলোতে আপনি নাম্বার কম পেয়েছেন সেই সাবজেক্টগুলো এখানে শো করবে। যদি আপনি ইমপ্রুভ দিতে চান তাহলে এখান থেকে যে কোনো দুইটা অথবা একটা সাবজেক্ট সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে প্রথম সাবজেক্টটা সিলেক্ট করে দিলাম।
তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার লিখে দিবেন। তারপরে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে ইয়েস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফর্ম ফিল আপ করা হয়ে গিয়েছে। তারপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোডের আইকন দেওয়া, এখানে ক্লিক করবেন। তারপরে এই ফর্মটা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তারপরে সোনালী ব্যাংকের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কলেজে গিয়ে জেনে নেবেন। তারপরে এই ফর্ম এবং সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়ার রসিদ এবং আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং রেজিস্ট্রেশন কার্ডের এক কপি ফটোকপি
এবং পূর্বে যে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছিলেন সেটার অনলাইন মার্কশিটের ফটোকপি,
এই সকল কাগজপত্র নিয়ে কলেজে জমা দিবেন। তারপরে বাকি কাজ কলেজ থেকেই করবে। তো অনলাইনে ফর্ম ফিল আপ করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।